আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় হুজাইফা নামের অর্থ কি। এই রকম আরও ইসলামিক নামের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তিরমিজি হাদিসে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, শিশুর জন্মের সপ্তম দিন নবজাতকের উত্তম ও সুন্দর অর্থবোধক নাম রাখার নির্দেশ রয়েছে। এছাড়াও আবু দাউদ হাদিসে বর্ণিত রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কিয়ামতের দিন তোমাদের নিজ নাম ও তোমাদের পিতার নামে ডাকা হবে, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। সুন্দর ও অর্থবহ নাম রাখার ব্যাপারে যেমন গুরুত্বারোপ রয়েছে তেমনি কাফের, মুশরিক এবং কুখ্যাত পাপীদের নামানুসারে নাম রাখা হারাম। হুজাইফা নামটি একটি আরবি ভাষার শব্দ। হুজাইফা নামের আরবি অর্থ হল ভেড়া বা এক ধরনের হাঁস। হুজাইফা নামটি একটি ইসলামিক নাম। আগেই বলা হয়েছে হুজাইফা নামটি একটি আরবি নাম, এর অর্থ হল ভেড়া বা এক ধরনের হাঁস। তবে হুজাইফা নামের সবচেয়ে বড় ও উল্লেখযোগ্য বিষয় হল এই নামের একাধিক সাহাবী ছিলেন, আর সাহাবীদের নাম ইসলামিক নাম।